আজকের শিক্ষা শুধু বইয়ের পাতা নয়, মনোরম ও সুষ্ঠু পরিবেশে পাঠদান ও বাস্তব জ্ঞান আর আত্মবিশ্বাসী তৈরি করে সফল ভবিষ্যৎ। সাকসেস কোচিং সেন্টারে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সব বিষয়ে আধুনিক ও মানসম্মত শিক্ষা প্রদান করা হয় অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর নিবিড় তত্ত্বাবধানে। এখানে রয়েছে হাতে কলমে শেখার সুযোগ, আধুনিক প্র্যাকটিক্যাল ক্লাসের ব্যবস্থা এবং প্রতিটি শিক্ষার্থীর প্রতি ব্যক্তিগত মনোযোগ। প্রতি মাসে মক টেস্ট, ফলাফল ভিত্তিক বিশ্লেষণ আর উৎসাহের জন্য আকর্ষণীয় পুরস্কার, সবই থাকছে সাকসেস কোচিং সেন্টারে। দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিশেষ সুবিধা, কারণ আমরা বিশ্বাস করি প্রতিটি স্বপ্নেরই প্রাপ্য সফলতা। তো আর দেরি কেন? আপনার সন্তানের সফল ভবিষ্যৎ গড়ে তুলতে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, গঙ্গা প্রসাদ হাই মাদ্রাসার নিকটে, মদনপুর, দৌলতাবাদ, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে যোগাযোগ করুন 7872230480 অথবা 9832880711 এই নম্বরে।